শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে গুণগত রসায়নের আরেকটি ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা যে পৃথকীকরণ পদ্ধতিটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আংশিক পাতন বা ফ্র্যাকশনাল ডিস্টিলেশন। ধরো তোমাকে এমন দুটি তরল দেয়া হলো যাদের স্ফুটনাঙ্কের পার্থক্য খুবই কম, ফর্টি ডিগ্রি সেন্টিগ্রেডেরও কম, এবং তোমাকে বলা হলো এদের আলাদা করতে। কাছাকাছি স্ফুটনাঙ্ক বিশিষ্ট, পার্থক্য চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের কম, দুই বা ততোধিক তরলের মিশ্রণ থেকে মিশ্রণের উপাদানসমূহ পৃথকীকরণের জন্য অংশকলাম বিশিষ্ট একটি পাতন ফ্লাস্কে মিশ্রণটি নেওয়া হয়। অতঃপর পাতন ফ্লাস্কে তাপ প্রয়োগ করে উপাদানগুলোকে তাদের নিজ নিজ স্ফুটনাঙ্কে পাতিত করে পৃথক করার প্রণালীকে আংশিক পাতন বলে। যদি স্ফুটনাঙ্কের পার্থক্য ফর্টি ডিগ্রি সেলসিয়াসের বেশি হয় তবে মিশ্রণকে সাধারণ পাতনের মাধ্যমে পরস্পর থেকে পৃথক করা হয়। এবার আসো আংশিক পাতনের মূলনীতি। তরল তরল মিশ্রণের উপাদানগুলোকে পৃথক করার জন্য মিশ্রণকে এমনভাবে উত্তপ্ত করা হয় যেন অধিকতর উদ্বায়ী উপাদানগুলো সহজে বাষ্পীভূত ও ঘনীভূত হতে পারে। সাধারণত মিশ্রণের উপাদানগুলোর স্ফুটনাঙ্কের ব্যবধান বেশি হলে পৃথকীকরণ সহজ হয়। এক্ষেত্রে জানার বিষয় হচ্ছে, কোনো তরল মিশ্রণকে উত্তপ্ত করা হলে উৎপন্ন বাষ্পে অধিকতর উদ্বায়ী, অর্থাৎ যার স্ফুটনাঙ্ক কম সেটি তো খুব তাড়াতাড়ি বাষ্পীভূত হবে, এই জন্য এটার উদ্বায়িতা বেশি হবে। তরলের সংযুক্তি মূল তরল মিশ্রণ অপেক্ষা বেশি থাকে। এই বাষ্পকে শীতল করলে বেশি উদ্বায়ী তরলের পরিমাণ অধিকতর হয়। আংশিক পাতনের প্রধান বিবেচ্য বিষয়গুলো নিম্নরূপ। সাধারণত তরল তরল মিশ্রণ হতে উত্তাপে সৃষ্ট বাষ্পে উপাদানগুলোর সংযুক্তি মূল তরল তরল মিশ্রণের উপাদানগুলোর সংযুক্তি অপেক্ষা ভিন্ন হয়ে থাকে। সাধারণত বাষ্পে অধিকতর উদ্বায়ী উপাদানের পরিমাণ বেশি থাকে। তরল তরল মিশ্রণ থেকে প্রাপ্ত বাষ্পকে শীতল করলে যে পাতিত তরল পাওয়া যায় সেখানে উপাদানগুলোর সংযুক্তিতে উদ্বায়ী উপাদান বেশি থাকে। চার, এভাবে প্রাপ্ত পাতিত তরলকে পুনরায় একইভাবে বাষ্পীভূত ঘনীভূত করে যে তরল তরল মিশ্রণ পাওয়া যায় সেখানে উদ্বায়ী উপাদান আরো বৃদ্ধি পায়। বারবার এভাবে পাতন প্রক্রিয়া সম্পন্ন করলে একসময় মিশ্রণ থেকে অধিক উদ্বায়ী উপাদান পৃথক হয়ে পড়ে এবং কম উদ্বায়ী উপাদান পাতন ফ্লাস্কের নিচে পড়ে থাকে। এভাবে প্রক্রিয়াটি সম্পন্ন করা সময় সাপেক্ষ এবং ব্যয়বহুল, তাই আংশিক কলাম ব্যবহার করে প্রক্রিয়াটি সহজে সম্পন্ন করা হয়। তো চলো আমরা আংশিক পাতন প্রণালী কিভাবে সম্পন্ন করা হয় তার বর্ণনাটা আমরা একটু দেখে ফেলি।
একটি মিশ্রণ, যে মিশ্রণ হতে উপাদান সমূহ পৃথক করতে হবে সেটি দ্বারা অর্ধপূর্ণ পাতন ফ্লাস্ক ও লিবিক শীতকের মধ্যে একটি অংশ কলাম স্থাপন করে পাতন প্রক্রিয়া সম্পন্ন করা হয়। তাহলে এইটা হচ্ছে আমাদের অংশ কলাম। অংশ কলামটি ছোট ছোট বাল্ব বিশিষ্ট। একটি তরল মিশ্রণে এ ধরা যাক স্ফুটনাঙ্ক হচ্ছে এইটি ডিগ্রি সেন্টিগ্রেড ও বি স্ফুটনাঙ্ক হচ্ছে নাইনটি ফাইভ ডিগ্রি সেন্টিগ্রেড নামক দুটি যৌগ রয়েছে। মিশ্রণটিকে পাতন ফ্লাস্কে নিয়ে উত্তপ্ত করা হলে মিশ্রণ থেকে নির্গত বাষ্প কলামের ভিতর দিয়ে উপরে উঠতে থাকে। উক্ত বাষ্পের কম উদ্বায়ী যৌগ বি এর বাষ্প অংশ কলামের বাল্বে ঘনীভূত হয়ে নিচে নেমে আসে এবং অধিক উদ্বায়ী যৌগ এ এর বাষ্প ক্রমশ উপরের দিকে প্রবাহিত হতে থাকে। এই প্রক্রিয়া বারবার চলতে থাকে এবং ফলশ্রুতিতে এ যৌগের তরলের বাষ্পের একটি ঊর্ধ্বমুখী প্রবাহ এবং বি যৌগের তরলের একটি নিম্নমুখী প্রবাহের সৃষ্টি হয়। ফলে কম উদ্বায়ী তরলের, মানে যেটি সহজে বাষ্পীভূত হয় না, তরলের বি বাষ্প বায়ুর সত্ত্বে তরলীভূত হয়ে পুনরায় ফ্লাস্কে ফিরে আসে। অধিক উদ্বায়ী মানে এ তরলের বাষ্প অংশ কলাম অতিক্রম করে লিবিক শীতকে প্রবেশ করে তরলে পরিণত হয় এবং গ্রাহক পাত্রে সংগৃহীত হয়। কম উদ্বায়ী তরলটি পাতন ফ্লাস্কে থেকে যায়, পরবর্তী দুই তরলকে পৃথকভাবে পুনঃপাতন করে বিশুদ্ধ করা হয়। এবার আমরা দেখব রাসায়নিক শিল্পে আংশিক পাতনের ব্যাপক প্রয়োগের মধ্যে সবার প্রথমেই হচ্ছে পেট্রোলিয়াম বিশোধন, আলকাতরার অংশ পাতন, লঘু তেল থেকে অন্যান্য অ্যারোমেটিক হাইড্রোকার্বনের পৃথকীকরণ, রেকটিফাইড স্পিরিট উৎপাদন, তরল বায়ু থেকে বিভিন্ন গ্যাসীয় উপাদান পৃথকীকরণ এবং কাঠের অন্তর্দম পাতনে প্রাপ্ত পাইরো লিগনিয়াস অ্যাসিড হতে মিথানল ও প্রোপানল পৃথকীকরণ উল্লেখযোগ্য। সো এই ব্যবহারগুলো আমাদের বা এই প্রয়োগগুলো আমাদের মনে রাখতে হবে, কারণ এগুলো থেকে আমাদের এমসিকিউ কোশ্চেন আসবে। এবার আমরা পড়াশোনা করব সমস্ফুটন মিশ্রণ বা অ্যাজিওট্রপিক মিক্সচার নিয়ে। কিছু কিছু তরল তরল মিশ্রণের উপাদানগুলোকে একটি নির্দিষ্ট সংযুক্তিতে আংশিক পাতন প্রণালীতে পৃথক করা যায় না। এই ধরনের তরল তরল মিশ্রণ থেকে উত্তাপে বাষ্প সৃষ্টি করলে বাষ্পের উপাদানগুলোর সংযুক্তি এবং তরল মিশ্রণে উপাদানগুলোর সংযুক্তি একই থাকে। এই ধরনের তরল তরল মিশ্রণে উপাদানগুলো নির্দিষ্ট সংযুক্তি তাদের নিজ নিজ স্ফুটনাঙ্কে না ফুটে অন্য একটি নির্দিষ্ট তাপমাত্রায় বিশুদ্ধ তরলের ন্যায় ফুটতে থাকে। এক্ষেত্রে সর্বদা তরলের সংযুক্তি এবং বাষ্পের সংযুক্তি একই থাকে। এই ধরনের মিশ্রণকে সমস্ফুটন মিশ্রণ বলে। সমস্ফুটন মিশ্রণের স্ফুটনাঙ্ক উপাদানগুলোর নিজ নিজ স্ফুটনাঙ্ক অপেক্ষা কম বা বেশি হতে পারে।
যেমন জেনে রাখার বিষয় হচ্ছে ইথানল এবং পানির স্ফুটনাঙ্ক যথাক্রমে seventy eight point three degree centigrade এবং hundred degree centigrade. Ninety five point six percent ethanol এবং ফোর পয়েন্ট ফোর পার্সেন্ট পানির মিশ্রণের স্ফুটনাঙ্ক হচ্ছে seventy eight point fifteen degree centigrade. অর্থাৎ আমরা যদি ninety five point six percent ethanol এবং ফোর পয়েন্ট ফোর পার্সেন্ট পানির মিশ্রণ নিয়ে তাকে ফুটাই, তাহলে সেটা কিন্তু ইথানল এবং পানির নিজ নিজ ফুটনাঙ্কে ফুটবে না। দুইটা উপাদানের মিশ্রণ তখন একটি কমন টেম্পারেচারে বাষ্পীভূত হবে, সেটি হচ্ছে seventy eight point one five degree centigrade. সুতরাং এটি একটি সমস্ফুটন মিশ্রণ। এটা কিন্তু আমাদের এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেটি হচ্ছে ninety five point six percent ethanol এবং ফোর পয়েন্ট ফোর পার্সেন্ট পানির মিশ্রণের স্ফুটনাঙ্ক হচ্ছে seventy eight point one five degree centigrade. ঠিক একইভাবে নাইট্রিক অ্যাসিড এবং পানি স্ফুটনাঙ্ক যথাক্রমে হচ্ছে এইটি সিক্স ডিগ্রি সেন্টিগ্রেড এবং হান্ড্রেড ডিগ্রি সেন্টিগ্রেড, কিন্তু sixty eight point four percent nitric acid এবং thirty one point six percent পানির মিশ্রণের স্ফুটনাঙ্ক হলো one twenty point five degree centigrade. সুতরাং এটিও একটি সমস্ফুটন মিশ্রণ। তো এবার আমরা দুইটি উদাহরণ দেখে ফেলি। Ninety five point six percent ethanol এবং ফোর পয়েন্ট ফোর পার্সেন্ট পানির মিশ্রণকে আংশিক পাতন প্রণালীতে আলাদা করা যায় না কেন? উল্লিখিত মিশ্রণটি একটি সমস্ফুটন মিশ্রণ। সমস্ফুটন মিশ্রণের উপাদানগুলো তাদের নিজ নিজ স্ফুটনাঙ্কে না ফুটে অন্য একটি তাপমাত্রায় বিশুদ্ধ তরলে ফুটতে থাকে। এক্ষেত্রে সর্বদা তরলের সংযুক্তি এবং তরল থেকে সৃষ্ট বাষ্পের সংযুক্তি সর্বদা সমান থাকে, অর্থাৎ পাতিত তরল এবং মূল তরলের উপাদানের সংযুক্তি একই থাকে। আমরা জানি ইথানল এবং পানির স্ফুটনাঙ্ক যথাক্রমে seventy eight point three degree centigrade এবং হান্ড্রেড ডিগ্রি সেন্টিগ্রেড, অথচ এদের উল্লেখিত সংযুক্তির মিশ্রণ স্ফুটনাঙ্ক নির্দিষ্ট এবং তা seventy eight point one five degree centigrade. অতএব পঁচানব্বই দশমিক সিক্স পার্সেন্ট ইথানল এবং ফোর পয়েন্ট ফোর পার্সেন্ট পানির মিশ্রণকে আংশিক পাতন প্রণালীতে আলাদা করা সম্ভব নয়। পঁচানব্বই দশমিক ছয় পার্সেন্ট ইথানল এবং ফোর পয়েন্ট ফোর পার্সেন্ট পানির মিশ্রণ একটি সমস্ফুটন মিশ্রণ। এই মিশ্রণকে আংশিক পাতন প্রণালীতে আলাদা করা সম্ভব নয়, তবে এই মিশ্রণের সাথে চুন মানে ক্যালসিয়াম অক্সাইড বা বেনজিন মিশিয়ে পাতন করলে বিশুদ্ধ ইথানল পাওয়া যাবে।
যেমন পঁচানব্বই দশমিক ছয় পার্সেন্ট ইথানল থেকে তুমি কিভাবে হান্ড্রেড পার্সেন্ট ইথানল পাবে, সেক্ষেত্রে আমাদের পঁচানব্বই পার্সেন্ট ইথানলের সাথে ফোর পয়েন্ট ফোর পার্সেন্ট পানীয় থাকবে, সেখানে আমরা ক্যালসিয়াম অক্সাইড বা চুন যুক্ত করব, সেক্ষেত্রে ইথানল থাকবে এবং হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড পানির সাথে বিক্রিয়া করে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন করবে। দেন আমরা পাতন করলে পাতিত তরল হিসেবে আমরা হান্ড্রেড পার্সেন্ট ইথানল পেয়ে যাব। সেভাবেই আমরা কিন্তু সমস্ফুটন সমস্ফুটন মিশ্রণ থেকে উপাদানগুলোকে আংশিক পাতন পদ্ধতিতে পৃথক করতে পারবো। তো আশা করি শিক্ষার্থীরা তোমরা সবাই আংশিক পাতন পদ্ধতি বুঝতে পেরেছো। ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে আমরা নতুন একটি পৃথকীকরণ পদ্ধতি নিয়ে আলোচনা করব। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।